জি, আজকে দেখাবো মাদার কেয়ার এবং মায়েদের A to Z। মায়েদের বসতে কষ্ট হয় বা বাচ্চাদের ব্রেস্ট ফিডিং করাতে কষ্ট হয়, নার্সিং পিলোটা আপনি ব্যবহার করতে পারবেন। যেমন এটা ধরেন এই যে পিছনে বেল্ট দেওয়া আছে, এটা বেল্ট দেওয়া আছে, আবার এটা আপনি 100% ওয়াশেবল।
জি,
আর এটা হলো মাদার কেয়ার মেক্সি। বাচ্চাদের ব্রেস্ট ফিডিং করানোর জন্য এটা আপনি পুরো মেক্সিতে উঠাইতে হবে না। এটা যে আমরা সাইডে চেন দিয়েছি নিজেরা, এই যে এটা একটা হবে, এটা একটা হবে, এটা একটা কালার, এটা একটা কালার।
এটা কি সুতির তো অরিজিনাল?
এটা 100% সুতি, রং কস গ্যারান্টি থাকবে। মিনারেল বেস্ট পাম্প, এই যে অ্যাপেল বিয়ারের বেস্ট পাম্প। অতিরিক্ত মিলটা আপনি এটা কালেক্ট করে বাবুকে ফিটার করে খাওয়াইতে পারবেন। মিল্ক কালেক্টর যে দুইটা থাকবে। আর এটা দেখা গেছে কোনো সময় বাবুরা মায়েদের বেস্টে কামড় দিলে মায়েরা ব্যথা পায়, তখন এটা আপনি দিতে পারবেন। গর্ভকালীন যে পেট ফাটার যে দাগটা থাকে, মাতৃকালীন যে দাগটা থাকে, এটাকে উঠানোর জন্য ক্রিম আছে আমাদের কাছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি টুইঙ্কেল শপে বিভিন্ন ধরনের মাদার কেয়ার আইটেম দেখার জন্য। আপনি এখানে বিভিন্ন ধরনের মাদার কেয়ার আইটেম দেখতে পাচ্ছেন, যেগুলো আসলে বাচ্চা হওয়ার পর আপনাদের যে প্রয়োজনীয় আইটেমগুলো এখানে A-Z পেয়ে যাবেন। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলের নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করানো রইল। আজকে আমরা কথা বলবো মুরসালিন ভাইয়ের সাথে। আসসালামু ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, এই তো আপনি ভালো আছেন, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি। ভাই আপনার দোকানে যেই মাদার কেয়ারের A-Z প্রোডাক্টগুলা, এগুলো দেখতে চলে এলাম।
জি, আজকে দেখাবো মাদার কেয়ার এবং মায়েদের A to Z যেগুলো লাগে এবং হওয়ার পরে বাচ্চাদের যেগুলো জরুরি আজকে সেগুলো আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো প্রথমে দেখাচ্ছে এটা হলো মাদার কেয়ার নার্সিং পিলু, যেটা যে মায়েদের যখন আপনার ওই সিজার করা হয়, দেখা গেছে যে সেই টাইমে আপনাদের মায়েদের বসতে কষ্ট হয় বা বাচ্চাদের ব্রেস্ট ফিডিং করাতে কষ্ট হয়, হ্যাঁ তখন দেখা গেছে যে আপনি এই নার্সিং পিলোটা আপনি ব্যবহার করতে পারবেন।
মানে কোলে নিতে সমস্যা হয়, কোলে নিয়ে ব্রেস্ট ফিডিং করাতে সমস্যা হয়।
যেমন এটা ধরেন এই যে পিছনে বেল্ট দেওয়া আছে, এটা বেল্ট দেওয়া আছে, এটা এরকম করে বেঁধে পিছনে বেল্টটা বেঁধে তখন আপনি মায়েদের বাবুদের ব্রেস্ট ফিডিং করাতে পারবেন।
জি জি
আবার এটা আপনার 100% ওয়াশেবল, এখানে চেন দেওয়া আছে, এটা বের করে আপনি 100% ওয়াশ করতে পারবেন। আর এই বালিশটা আপনি এই সাইডেও নিতে পারবেন।
জি, অনেকে আছে যে বালিশ দিয়ে বালিশের মধ্যে শুয়ে অনেক সময় ফিডিং করা হয়, সেক্ষেত্রে এটা কিন্তু অনেক বেটার একটা অপশন।
জি জি, আপনার এইটা আবার আপনি এই সাইডেও নিতে পারবেন, এটা খোলা যায়, এটা আপনি এই সাইডে নিতে পারবেন, এই সাইডে, হ্যাঁ জি, যে সাইডে ব্রেস্ট ফিডিং করবেন তখন আপনি এই সাইডে এটা নিতে পারবেন।
মানে যে সাইডে দরকার ওই সাইডে আপনারা ব্যবহার করতে পারবেন। জি,
আর এটা হলো নাম হলো নার্সিং পিলো, এটার প্রাইস থাকতেছে মাত্র 550 টাকা, 550 টাকা।
550।
এটার বিভিন্ন কালার আছে, আমাদেরকে নক করলে আমরা কালারগুলো দিতে পারবো।
জি
আর এটা হলো মাদার কেয়ার মেক্সি, মায়েদের মেক্সি, এটা আপনার ফ্রি সাইজ দেওয়া যাবে। আর যার যতটুকু সাইজ দরকার আমাদেরকে বলে আমরা নিজেরাও কেটে দিতে পারবো, আর আপনারা নিজেরাও বাসায় সেলাই করে কেটে নিতে পারবেন, সাইজ করে নিতে পারবেন যার যতটুকু দরকার।
জি
আর এটা সবচেয়ে বড় সিস্টেম হলো যে বাচ্চাদের ব্রেস্ট ফিডিং করানোর জন্য এটা আপনি পুরো মেক্সিতে উঠাইতে হবে না। এটা যে আমরা সাইডে চেন দিয়েছি নিজেরা, এগুলো আপনার দুই সাইডে চেন দেওয়া আছে, এই সাইডে একটা চেন আছে, আপনি এই সাইডে একটা চেন আছে, আপনি দুটো সাইডে আপনার ব্রেস্ট ফিডিং করাতে পারবেন, সিস্টেম করা আছে।
জি,
আর এরপরে দেখাচ্ছে এটার আপনার অনেক কয়টা কালার আছে, কালার দেখানো যাবে। এই যে এটা একটা হবে, এটা একটা হবে, এটা একটা কালার, এটা একটা কালার, আরো অনেক কালার আছে, কালারগুলো বলে আমরা দেখাই দিতে পারবো। এটা হলো এটার প্রাইস থাকতেছে মাত্র 550 টাকা।
এটা কি সুতির তো অরিজিনাল?
এটা 100% সুতি, রং কস গ্যারান্টি থাকবে।
জি,
এগুলো আমরা নিজেরাই বানাই।
এবং কাপড়টা কিন্তু অনেক সফট, পরে আরাম পাবে।
জি,
550 টাকা করে দিচ্ছেন।
550 টাকা।
জি, আর আপনি যে বললেন যে আপনার কাটিয়ে নিবে, কাটানোর জন্য কি আলাদা কোনো চার্জ লাগবে?
আর এরপর না, আলাদা কোনো চার্জ লাগবে না, কাঠের লাগার জন্য আলাদা কোনো চার্জ লাগবে না।
জি
আমরা বললে ওটা চেপে দিব, আর যার বডি যতটুকু সাইজ দরকার আমরা এটা দিতে পারবো, কোনো সমস্যা হবে না।
জি, নেক্সট কোনটা দেখাচ্ছেন ভাইয়া?
এরপরে দেখাচ্ছি মায়েদের মাদার কেয়ার ব্রা। এই যে এটা ব্রা, আপনার তিনটা কালার হবে, এটার তিনটা কালার হবে, এই biscuit colour, skin colour, pink colour আর হলো আপনার ব্ল্যাক কালার।
জি,
কালারগুলো আমরা দেখে দিতে পারবো। আপনার মাদার কেয়ার ব্রা সাইজ হবে আপনার 34 থেকে 40 সাইজ পর্যন্ত, 40 সাইজ পর্যন্ত।
34 থেকে 40,
এটার প্রাইস থাকতেছে মাত্র 250 টাকা।
250 টাকায় দিয়ে দিচ্ছেন।
জি, আর এটা আপনার অরিজিনাল থাইল্যান্ডের প্রোডাক্ট, ধরলেই বুঝতে পারবেন। কাপড়টা খুবই সফট, অনেক আরামদায়ক।
জি
আর এরপরে দেখাচ্ছি breast pump, manual breast pump, এই যে অ্যাপেল বিয়ারের বেস্ট পাম্প। আর এটা আপনার হলো এই যে ইলেকট্রিকের চেয়ে এটা আপনি 100% ভালো কাজ করবে। এটা আপনার একটু হাতে একটু কষ্ট হলেও জিনিস 100% ভালো হবে। দেখেন এই যে
জি
এটা অনেক ভালো, এটা নষ্ট হবে না, কোনো কিছু হবে না। এটা 100% এটা আমি আপনাকে গ্যারান্টি দিব, এটা 100% ভালো হবে।
জি, এটার প্রাইসটা কত দিচ্ছেন?
এটা প্রাইস মাত্র 650 টাকা, 50।
650।
জি। এরপর থাকতে দিতেছি মিল্ক কালেক্টর। যেমন মায়েদের অতিরিক্ত মিল্ক হলে তখন এটাতে মিল্ক বেস্টে দিয়ে অতিরিক্ত মিল্কটা আপনি এটা কালেক্ট করে বাবুকে ফিটার করে খাওয়াইতে পারবেন। মিল্ক কালেক্টর যে দুইটা থাকবে, দুইটা থাকবে।
জি,
এটার প্রাইস থাকতেছে মাত্র 450 টাকা, 450 টাকা।
450 টাকা।
আবার এখানে কিন্তু ছিদ্র দেওয়া আছে, যে আপনি যখন মিল্কটা ঢালবেন ফিটার বা একটা বাটিতে ঢালবেন, এই জায়গায় এটা একটা পট্টি দিয়ে দেওয়া আছে, তখন আপনি খুলে ফেলবেন, খুলে তারপর মিল্কটা বের করবেন।
মানে সেফটি এটা আর কি, যে এটা দিয়ে ঢালতে পারবে।
জি জি। আর এরপরে থাকতেছে আপনার নিপেল শিট, মায়েদের বেস্টে দেওয়ার জন্য এটা হলো নিপেল শিট। এটা দেখা গেছে কোনো সময় বাবুরা মায়েদের বেস্টে কামড় দিলে মায়েরা ব্যথা পায়, তখন এটা আপনি দিতে পারবেন, কোনো সমস্যা ব্যথা করবে না বা ব্যথা পাবেন না। এটার প্রাইস থাকতেছে মাত্র 450 টাকা।
450 টাকা,
জি, 450 টাকা। আর এটা হলো আরেকটা নিপেল শিট, এটা আপনি দুইটা নিপেল শিট আছে, এটা একটা দেওয়া, এটা দুইটা দেওয়া। এই যে এটা দুইটা নিপেল শিট, এটা দুই বিশটা দেওয়ার জন্য দুইটা নিপেল শিট। এটার প্রাইস থাকতেছে মাত্র 350 টাকা।
350 টাকা।
জি, মাত্র 350 টাকা।
জি
আর এরপরে একটা জিনিস হলো মায়েদের যে গর্ভকালীন যে পেট ফাটার যে দাগটা থাকে, মাতৃকালীন যে দাগটা থাকে, এটাকে উঠানোর জন্য ক্রিম আছে আমাদের কাছে। এটা ব্যবহার করার নিয়মও আছে। যদি ইনশাল্লাহ আমাদের কথা অনুযায়ী এটা যদি ব্যবহার করেন ইনশাল্লাহ কথা দিচ্ছি এটা 100% কাজ করবে। যদি কাজ না করে, এটা হলো আপনার অরিজিনাল থাইল্যান্ডের।
এটা কোন দেশের ভাইয়া? থাইল্যান্ডের প্রোডাক্ট।
জি।
জি
আর এটা আপনি কয়েকটা আইটেমই এখানে আছে। আপনারা যেটা ব্যবহার করেন না আমাদেরকে বলবেন, আমরা সাজেস্ট করবো। সবচেয়ে ভালো হলে স্ট্রেচ মার্কস।
জি, এটার প্রাইসটা কত করে?
এটা প্রাইস থাকতেছে মাত্র 1300 টাকা।
1300 টাকা।
জি, এটা 1300 টাকা। এরপরে এটা থাকতেছে, এটা দুটি থাকছে 750 করে।
জি,
এটা থাকতেছে 1050 টাকা, 50 টাকা।
1050,
এটা থাকতেছে মাত্র 650 টাকা, 650 টাকা।
650। জি, এমনি এগুলা যদি স্কিনে দেয়, এটা তো স্কিনে কোনো সমস্যা হওয়ার কোনো।
স্ক্রিনে যদি কোনো প্রকার সমস্যা হয় তাহলে আপনারা আমাদের যে স্ক্রিনে যে নাম্বারটা আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আর ব্যবহার করার নিয়মটা অবশ্যই আমাদেরকে কাছ থেকে জেনে নেবেন।
জি
আশা করি ইনশাআল্লাহ কোনো সমস্যা হবে না। যদি কোনো সমস্যা হয় তারপর আপনি আমার বিরুদ্ধে যে কোনো একটা ব্যবস্থা নিতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু 100% আপনাকে ভালো জিনিস দিব।
জি, এমনি ভাই আপনি তো ঢাকা সহ বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি করে থাকেন।
আমরা সারা দেশে হোম ডেলিভারি করে থাকি। ঢাকার মধ্যে হলে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। ঢাকার বাইরে আমরা 2 দিন থেকে 3 দিন সময় নিই, ঢাকার মধ্যে আমরা একদিন সময় নিই।
এমনি কেউ যদি চায় বা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্ট।
হ্যাঁ, এটা পারবে। জি, প্রত্যেকটা জিনিস আপনারা ভিডিও কলে দিয়ে দেখে নিতে পারেন, এটা আমাদের জন্য ভালো হয়, সময়ও কম লাগে, আমরা জিনিসটা অতি শর্টকাটে দেখাই দিতে পারি।
জি ভিউয়ার্স, আসলে এই দোকানে হিউজ পরিমাণে আপনাদের baby আইটেম থেকে শুরু করে মাদার কেয়ার আইটেম আছে। তো আপনাদের যেটা পছন্দ, আপনাদের যদি এই প্রোডাক্ট ব্যতীত আর অন্য কোনো প্রোডাক্ট প্রয়োজন, আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলি কালেক্ট করতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো হয় তো লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।